তুই দোরগোড়ায় কেন শুলি? বাবা, তুমি কখন গেছো বাজার করতে? কটা বাজে ঘড়িতে?
কত বাজার করেছি এখন।
হ্যাঁ, ঘড়িতে কটা বাজে? নটা বাজতে চললো। আমি কখন ও গিয়ে দোরগোড়ায় শুয়েছে, দেখো যেন ঘরে শোয়ার জায়গা নেই, গিয়ে কানটা খাড়া করে দোরগোড়ায় শুয়েছে। নাও সোজায় বসেছে।
যাবো তো সাড়ে হ্যাঁ,
কখন বাজার করতে গেছো? কখন বাজার করে আনবে তবে বাজারে রান্না বান্না হবে।
আরে বাজার করবো, আলু বেশি আলু নেবো, সময় লাগবে না।
বাবা, কত বাজার এনেছো?
আবার আস্তে আস্তে হাতে লাইটের লাইটের বিল দিয়ে দিল।
কি এনেছো তুমি বাজারে আজকে? সবুজ শাক, কুমড়ো আর আলু, পেঁয়াজ, আদা রসুন, এই তো বাজার বাবা। আর দুটো লেবু, এই হচ্ছে বাজার, আর কিছুই বাজার নেই। তাতে এতক্ষণ সময় বাবা।
আবার বাজার আনতে যাবো।
আর মাংস নিয়ে এসছো, এই মাংসতেই সময় চলে গেছে নাকি? কখন রান্নাবান্না হবে তার নেই ঠিক। প্রথমেই দেখিয়ে দিই, আমি কড়াতে বসিয়ে দিয়েছি আলু ভাজতে। মাংসর আলু সমস্ত জোগাড় করে নিয়েছি, তাই মাংসর আলু ভাজ ভাজতে বসিয়ে দিয়েছি। আর প্রতিদিন দেখো আদা রসুন ছাড়াই আমি আজকে বলে দিয়েছি আমি রান্না করতে পারবো না আদা রসুন না ছাড়িয়ে দিলে। ওই দেখো বসিয়ে দিয়েছি, কেমন বসে বসে আদা রসুন ছাড়াচ্ছে। মাংস খেতে গেলে আদা রসুন ছাড়াতে হবে। আর একজনকে বসিয়েছি কাজে, এই দেখো সে বসেছে শাক কাটতে। এই দেখো, লাগবে কি তোমাদের? লাগবে এমন শাক কাটার লোক? ওই দেখো শাকও কাটছে, নিজে খেয়েও নিচ্ছে। দেখে নাও, কারুর যদি লাগে তো প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। এই শাক কাটার লোকটিকে আমি তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো। এই দেখো শাক কাটতে বসেছে। এই এত বেলায় বাজার করে নিয়ে এলে, এখন এই মাংস বাছবো, এখনও মাংসর জোগাড়জাটি কিছু করিনি, এখনও আমি কখন কি রান্না করব? বেলা নটা বেজে গেল, আমার আর ভালো লাগে না সত্যি। তোর কি চাই? হ্যাঁ, স্বামী স্ত্রীতে হাজির হয়ে গেলি দুজনে মিলে, কিছু হলেই হয় না, কিছু দিতেই হবে।
রবিবার মাংস এসে গেছে।
হ্যাঁ, আবার উঁকি মারছিস? তোর কি একটু বুকে ভয় ডর ভগবান দেয় নে? হ্যাঁ, একটু বুকে ভয় ডর নেই? এখানেই বসে থাক, বসে থাক, আমার আমার কোনো কাজ করতে হবে না। বাকি কাজগুলো এবার তোরা করে দে, রান্না বান্নাটাও করে দে, আমি পারবো না এখন। এই মাংসকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছো, ভালো করে ধোও, তবে তো রান্না করো। আমি আর পারি না বাবা, ছেড়ে দাও, ওরাও এখন যাবে না। এখন এই মাংস মাংস বাছি, আর না তুমি রান্না করে দাও এবার। এত বেলায় বাজার করে এনেছো, আমি আর কিছু করতে পারবো না। প্রতিদিন বলি সকাল সকাল বসিয়ে দিয়েছি চিকেন কষা চলছে, এটাই হলো সবচেয়ে বড় কাজ। চিকেন কষাটা কমপ্লিট করলে বাকি থাকবে শুধু ভাজাভুজি, একটু শাক ভাজা, পটল ভাজা, এইসব। তো সকালবেলাটা খুবই তাড়াহুড়ো থাকে, সকালবেলাটা তাড়াতাড়ি কাজ মেটাতে পারলে তবেই হয়। তো দেখো চিকেন কষা বসিয়ে দিয়েছি, কেমন কালারটা হয়েছে তোমরা বলো। এই চিকেন কষাটা হলে তবে আবার আমরা মুড়ি খেতে পারবো। এই চিকেন কষার আলু দিয়ে কিন্তু আমরা মুড়িটা খাবো। ওকে, তো চলো বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই রান্নাবান্না বসিয়ে দিয়েছো, তো চলো তোমরাও রান্নাবান্না কমপ্লিট করে নাও, আর আমিও এখানে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। শুভ দুপুর বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, এবার সময় হচ্ছে খাওয়া দাওয়ার। তো রান্নাবান্না কমপ্লিট মানেই তো বুঝতে পারছো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে কী কী রান্নাবান্না করলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের রান্নাবান্না হয়ে গেছে তো? নিশ্চয়ই হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আমি এখন বাড়ছি ছেলের জন্য ভাত দেবো ওকে খেতে। তার আগে তোমাদের দেখিয়ে নিই আমি আজকে কী কী রান্না করেছি, চলো দেখে নাও। শুরু করলাম হাঁড়িতে ভাতটা দিয়ে। আচ্ছা, তারপরে দেখাই, করেছি পটল ভাজা আর কাঁকরোল ভাজা, ঠিক আছে, আজকে আমাদের এটা হয়েছে। আর হয়েছে chicken, chicken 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 leg piece. দেখো চিকেনের কালারটা ভালো হয়েছে না? করেছি চিকেন। আর এখানে সাজিয়ে নিয়েছি ছেলের জন্য ভাতের থালা, ঠিক আছে, যেগুলো আজকে ছেলের জন্য করেছি গোল গোল আলু ভাজা। আমাদের কিন্তু গোল গোল আলু ভাজা নয়, আমাদের হচ্ছে পটল ভাজা আর কাঁকরোল ভাজা। ছেলের তুলে ফেলেছি চিকেন পাটিতে, ওকে দুটো কাঁকরোল ভাজা দিয়েছি। আর আজকে স্পেশাল হচ্ছে আমের আচার ভাতেতে নিয়ে নিয়েছি। ওকে, তো বলো কে কে আচার খেতে ভালোবাসো? তো দেখো আজকে আমার এইটাই রান্নাবান্না হয়েছে। বন্ধুরা তোমরা সবাই জানিও আমার আজকে রান্নাবান্নাটা কেমন হয়েছে, কীরকম হয়েছে আজকে রান্নার মেনুটা। তো আজকে আমার তো রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে দিতে যাচ্ছি ভাত, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। তুলে ধরলাম তোমাদের কাছে রেসিপি। ভালো লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।